তোমার বাপের নাকি করছ ছলা কলা কিছু বললেই ধর চেপে সব জনগণের গলা কিছু বললেই থে জনগণের গলা দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা কিছু বললেই ধরছ hún deyr ella passa at vera দাঁড়িয়ে আছে জনগহ তোমার পাহারা আরে লুট করে চুরি করে পালাবে কোথায় দাঁড়িয়ে আছে জনগণ মরছে মানুষ তার হিসেবে নাই এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায় দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসেব নাই উন্নয়নের কথা